আসসালামু আলাইকুম, পাখির রাজ্যে চলে আসছি। খুব সুন্দর একটা খাঁচার পাখির কালেকশন নিয়ে আসছি, খুবই দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা কিন্তু রিচার্জেবল, ব্যাটারি কিনা ঝামেলা নাই, জাস্ট চার্জ দেবেন চলবে। এটা ফাংশনটা হচ্ছে এরকম, দুটো অপশন আছে। প্রথম অপশনে অন করলে এটা জাস্ট আপনার পাখি ডাকবে, প্লাস আস্তে আস্তে এটা কিন্তু ভয়েস চেঞ্জ হয়, আপনার মিউজিক চেঞ্জ হবে। আবার সাউন্ড করলে, আপনি যদি সাউন্ড করেন ও ও অটোমেটিক কথা রিপিট করবে। কেউ আসলে দরজা খুললো, কলিং বেল চাপ দিলে অটোমেটিক পাখিটা কিন্তু ডেকে উঠবে। খুব সুন্দর জিনিস। প্লাস এটা কিন্তু কথা রিপিট করে। তুমি কেমন আছো? তুমি আমাকে নিয়ে যাও।
তুমি কেমন আছো? তুমি আমাকে নিয়ে যাও।
তোমার নাম কি? টুনটুনি পাখি।
টুনটুনি পাখি,
তোমার নাম কি? তুমি কেমন আছো?
নাম কি? তুমি কেমন আছো?
খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটা কিন্তু রিচার্জেবল, এর চার্জার পয়েন্ট দেওয়া আছে। হ্যাঁ, জাস্ট আপনার মোবাইলের চার্জার পোর্ট দিয়ে চার্জ দিলেই হবে। হ্যাঁ, এটা চার্জার পোর্ট যে সাইডে দেওয়া আছে, ইউএসবি কেবল দেওয়া আছে, জাস্ট চার্জ দেবেন, চার্জ দিয়ে চালাই দিবেন, কোথাও ঝুলাই দেবেন, ডেকোরেশনের কাজ করবে। এক্সেলেন্ট জিনিস, ভালো লাগার মতো জিনিস। সুইচটা হালকা অন করে দিবেন, ও ওর মতন শব্দ পাইলেই ও মিউজিক হবে। হুম, আবার যদি মনে করেন কথা রিপিট করছেন, সেক্ষেত্রে পারে আরেকটা সুইচ অন করবেন, তাহলে আপনি যেটা বলবেন সেম কথাটাই ও রিপিট করবে।
তাহলে আপনি যেটা বলবেন।
হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। অর্ডার করতে চাইলে ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের কাছে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এটা একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিচ্ছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে নেবেন, চেক করে নেবেন, তারপরে দাম দিবেন। অনলি সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ যোগ হবে একশো বিশ টাকা, সেটাও আগে দেওয়া লাগবে না। সব নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটি প্রোডাক্ট, অনেক দারুণ একটা জিনিস। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।